কাগজটা ভিতরে ঢুকাইয়া বন্ধ হইয়া গেল। এটার মধ্যে কিচ্ছু নাই, দেখো। বাইর হইলে কইও না, বাবা, এটার মধ্যে মুরগি রাখছিলা, লইয়া যা।
একটা কাপড় লাগবো শ্মশানে।
এটা ছুইয়া 3 মাস স্নান করিও না। শ্মশানে না, কিনা কাপড়। ওইদিকে যাও, ওই কোনাত যাও। চল, এইদিকে আও। টানিয়া দাও। যাও।
আর একটা লাগবো।
আর ভালো কাপড় নাই।
দাদার প্যান্টটা খুলিয়া দেন।
দাদার প্যান্ট। আগে আও। অন্য লোকের কথা শুনিও না। আগে বুঝিয়া লও, আগে বুঝিয়া লও, আগে ছাড়িয়া লও, আগে বুঝিয়া লও। এটা এমনে এমনে করিও না। এমনে এমনে যদি করবা, ছেলে পড়লে দুঃখ পাইবো, এমনে করিও না। এমনে ধরো। হাতটা যদি বেদনা করে, বদলাইয়া দিও। যাইবি?
হ্যাঁ, যাইবো।
বাবা, হাত জোর করলাম, রাস্তাতে বাইক সাইকেল খাড়া করিয়া জাদু দেখিও না বাবা, একটু সাইড করিয়া দেখিও, সাইড করিয়া। চল, আমি লোকটা গুয়াহাটি, গুয়াহাটি বেলতল্লা বাজার, গুয়াহাটি ফ্যান্সি বাজার, গুয়াহাটি রেল স্টেশনে জাদুটা বেশি দেখাই। বয়স হয়ে গেছে না, এই জন্য খুব কমাই। এই কাগজটা জ্বলাইতে আছি, সবাই দেখো, কাগজটার দিকে দেখিও, পরে আমারে কইও না বাবা, এই কাগজের জাদুটা দেখছি না। শ্মশান, কিরে, কি হইয়া গেছে তোর? এইদিকে দেখো, কাগজটা জ্বলিয়া গেল, দেখো। এইদিকে লক্ষ্য করিও, বারে বারে দেখাইমু না, একবার দেখাইমু। কাগজটা জ্বলাইয়া দিছি, সবাই দেখো। এটা বক্স আছে, বক্স, সবাই দেখিও। চাল, চাল, জ্বলে গেছে। কাগজটা জ্বলিয়া গেছে, দেখো। এই! এটা বক্স আছে, সবাই দেখিও। কাগজটা ভিতরে ঢুকাইয়া বন্ধ হইয়া গেল। একটু তালি মারিয়া দাও বাবুরা, হাতে তালি মারিয়া দাও। পাওয়ার, ম্যাজিকের পাওয়ার, ম্যাজিকের পাওয়ার। খোলাটাও যাইব, সবাই দেখিও।
আমার নাকি একটা মেডিসিন লাগে।
কি কইছে বুঝছো নি? মেডিসিন লাগে, ওষুধ। একলা যাইবি না ভাইয়ারে লইয়া যাইবি?
আজকে দাদারে লইয়া যাই।
কত উপরে নিবি?
3 মাইল উপরে।
ম্যাজিশিয়ান। অল্প নে। শুংলে মানুষ যায়, তুমি যাইবা? আরো শুনবা। শ্মশান।
যে ম্যাজিকটা দেখাইতে আছি তুমি 200 টাকা টিকিট করিয়াও দেখতে পারবা না। একটু তালি মারো বাবুরা, ছোট ভাইরা হাতের তালিটা মারো। কাপড়াটা কেন ছাড়িয়া দিছো? আমার সঙ্গে ইয়ার কি করবা, তোমারে মায়া বানাইয়া তুমি। সুশান্ত বাবা, খারাপ পাইও না ম্যাজিক। বাহার ডাইন পাওটা ভিতরে ঢুকাও, স্যান্ডেল খুলিয়া ডাইন পাও। হ্যাঁ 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 হ্যাঁ,
কোনে গেছে বেড়া? বেড়া তো গায়েব।
দুইটা ঢুকাও। ও ও ও ও ভাই,
এটা তোর গায়েব করে দিছে। ওই যে গায়েব হয়ে গেছে।
ইয়ার কি করিও না, খেলাটা নষ্ট হইব। কেউ বান জাদু চালাইলে তোমারও ক্ষতি, হেরও ক্ষতি। ইয়ার কি করিও না। ডাইন পাও দুইটা ঢুকাও
তো তুমিও যাইও।
বাবু, খেলাটা নষ্ট হবে, ইয়ার কি করিও না। আমার দিকে ঘুরো, আমার দিকে ঘুরো, চল আমার দিকে ঘুরো, চল আস্তে করিয়া বইয়া যাও,
চুপ। নে তো গায়েব।
এমনে করো, খারাপ পাইও না ম্যাজিক। উপরে কোনোদিন গেছো তুমি?
এই সব দিকে সব দিকে সব দিকে।
আজকে যাইবা? বলো মা কালী আমারে ডাকো, আর আইতাম না, আমার কেউ নাই। বাড়িতে কেউ নাই? বাড়িতে আছে, তাহলে আস্তে করিয়া বাইরাও, স্যান্ডেল পায়ে লাগাও, ওই বাক্সার মধ্যে যাও, আমি হেরে লইয়া আই.
মারে মারে মা মা মা। এই তোরা কেরা আছে? এই সামনে যাও।
বাক্সাটার মধ্যে যাও, আও বাহার ইন্দ্রজাল। মানুষটা নাই, তার গেঞ্জি। কোন লোক যদি বেশি চালু আসো আমার কাছে আও, তোমারে বান্ধিয়া রাখমু, আমারে বাইরে হইয়া দেখাও। বাইর হইতে পারলে তোমারে গুরু মানমু, বান্ধিয়া দিলে তুমি বাইর হইতে পারবা না। যে জানে হে পারবো। এটা ইন্দ্রজাল, খেলাটা মিথ্যা। সত্যি হইব এটারে অরিজিনাল সাপ বানাইয়া দেখাইলে। এমনি ধরো, দুই আঙ্গুল দিয়া, দুই আঙ্গুল এদিকে আও। এটার সঙ্গে ইয়ার কি করিও না, লই যাবো। শুধু দুই আঙ্গুল ধরবা, ব্যথা পাইবা। আরেকটু ছুটি দাও, দুই আঙ্গুল দিবা, শুধু দুই আঙ্গুল এমনি রাখবা। একটু তালি মারো বাবারা, ছোট ভাইরা তালি মারো বাবারা। হাতে কি ধরছো বাবু? প্লাস্টিক। মন্ত্র লাগাইলে জিন্দা হইব, কামড় দিতে চেষ্টা করলে ছাড়িয়া দৌড় দিয়া যাইবা। কিছু হইলে আমি রিস্ক, মরিয়া গেলে তুমি রিস্ক। কথা হলে ছাড়িয়া বাক্সার মধ্যে যাইবা। ওদিকে যাও, ওদিকে বাবু, ছোট ভাই ওদিকে যাও, ওদিকে যাও। তুমি বাহির করবা না আমি বাহির করবো?
इसका इंजन गरम हो गया है।
पेट्रोल डाल दो।
আমি ধর্ম। কামড়াইলে দুধ কারে দিবি? তোমাদের স্কুল হয়েছে কি? স্কুল শেষ হয়ে গেছে না স্কুলে যাইতে আছো?
হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে আমি।
শেষ হয়েছে। সাপটারে কেউ দেখছেনি বাবু?
দেখো।
দেখাইয়া দিমুনি। আও বাবাজি, মরাটারে লইয়া যা, শুধু 1 মিনিটের জন্য দিবি, অরিজিনালটা আবার লইয়া যাইবি। দেখলে সবাই তালি বাজাইও, মা মনসা, কেউ ঘৃণা করিও না। এটা নজরবন্দি ম্যাজিক, নজরবন্দি। থোড়া একদম থোড়া।
ডায়লগ।
হবে না সব।
মা রাহুল রে।
দাদা, সবাই বললাম হাতে তালিটা বাজাও। লেঙ্গুরটা দেখছো নি দাদা?
দেখছি।
মুখে বলো, মুখে বলো, দেখছো?
হ্যাঁ, দেখছি।
মাথাটা দেখছো নি বাবা? খেলাটা মিথ্যা হইল।
ঠিক
পুরাটা খুলিয়া দিব, নাগিনী বাজা লাগাইয়া দিব, সাতটা ঝিলেলে ঝিলেলে নাচবো। পুরাটা খুলবো নি বাবা?
ওহো, এরপরে
তালি মারো, পুরা খুলবো। ম্যাজিক আরো 5 মিনিট দেখাইমু,
রাহুল
কি হবে আইসা আইসা আমি
তারপরে বন্ধ খেলা।
কি খবর?
ম্যাজিকের মেইন জিনিস
আয়ো।
আইসা এ
এ বলছো
এ মানুষের
ও বেটা
দিনি বাক্কা তো দিনি।
ভক্তি। এ উস্তাদে আমারে দিয়া দিছে, আমার উস্তাদে আমারে বলল
বলছি কি হবে না মানুষ গায়েব করলে কি হবে মানুষ গায়েব করছে
হ্যাঁ,
এটারে খোলার আগে এই জাদুঘর বাবারে মানিও।
তুই গেলে আগে গায়েব করে দিছে।
কোনে গেছে মানুষে?
আইবো কোথায় সাই আনবো আবার।
বাইর করমু দেখেন
আনমনি ইয়া উঠাই থাকে চলে পানি করে।
কি কইতে আছে সবাই শুনে।
ওরে বাপ।